হঠাৎ করে ভিডিও বানানোর মজাই আলাদা। বাট একদিন ইউটিউবের টাকায় অনেক কিছু করবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। মুন্না একটা বাইক নিয়ে আইছে, বাইকটা দেখাও। পালসার আটটা কি আনছে কইতে পারি না, কিন্তু তারপরও এর মধ্যে সব সমস্যা, সব লড়বড়ে। স্টার্ট দেওয়া লাগে তাও কিক দিয়ে। যাই হোক, সমস্যা নাই। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা তাহলে 7 নম্বর যাওয়া যাক, রাত তো অনেক বাজে। ও ঘড়ি নাই, আরে ঘড়ি নাই, ঘড়ি নাই। যাই হোক, 7 নম্বরের দিক যাওয়া যায়। কিক দিয়ে স্টার্ট তো এই একবারেই গেছে। আমি কিন্তু মোটামুটি সব কিছু গাড়ি চালাতে পারি। মোটর সাইকেল বলেন, প্রাইভেট কার বলেন, সাইকেল বলেন, রিক্সা বলেন, অটো বলেন, যাই বলেন, সব পারি। এই আর কিছু না, চলুন যাওয়া যাক। হরানো বাজে, যাও হরানটা একটু ভালো সুন্দর। ও কি ও গাড়ি আবার বন্ধ হয়ে যায়, এটা আবার গাড়ি যখন সাইকেলে বন্ধ হয়ে যায়। তাই এই 2-3 দিন আমাদের Khulna মোটামুটি ভালোই বৃষ্টি টিষ্টি হচ্ছে সব জায়গা, শুধু Khulna না, ঢাকা হয়েছে কালকে দুপুরে শুনছি যতটা। এই আর কিছু না। বা এই লাগাই দিয়েন না আঙ্কেল, এই যে বাইরে দিয়ে যাওয়া যাবে না, ভিতর দিয়ে যাবে। বাইরে দিয়ে আবার পুলিশ ধরলেও পারে, কারণ বৈকালিতে পুলিশ আছে।
তা চলেন আস্তে আস্তে 7 নম্বর ঘাটের দিকে যাওয়া যাক। আর ঠান্ডা লাগছে তো এই জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। ভয়েসের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গলাটা ভাঙছে। মানে এই কয়দিন প্রচুর বাইরে বাইরে থাকা হয়েছে, মূলত ভিডিওর উদ্দেশ্যেই ছিলাম বাহিরে। একটা ভিডিও এডিট করতে কিন্তু চারটেখানি কথা না, তারপরে সবকিছু গুছায় বলা, আরো নানান যেগুলো ব্যাপার স্যাপার আছে এগুলা করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না। ইনশাল্লাহ সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। তা যাই হোক, আরেকটা কথা বলবো যে অবশ্যই হেলমেট পরে বাইক চালাইতে হবে, সেফটি ফার্স্ট। আর একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, আমার ভিডিওতে অনেক সময় অনেক কিছু ভুল যায়, আপনারা কিন্তু কখনো কমেন্ট করে বলেন না যে ভাইয়া আপনার এখানে ভুল গেছে, ভাইয়া এইভাবে না এইভাবে করেন। হ্যাঁ, আমি সবার কথা বলতে চাই না, বাট অনেকে আবার কমেন্ট করেন যে ভাইয়া আপনার কিন্তু এখানে ভুল গেছে, আপনি এইভাবে না এইভাবে ভিডিওটা যদি করতেন আশা করি ভিডিওটা ভালো হইতো। আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকবে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে ভাই, কারণ মানুষ মাত্রই ভুল। আমি কিন্তু কখনো চিন্তা করি না যে এই ইউটিউবের টাকা বা ফেসবুকের টাকা দিয়ে আমার কিছু করতে হবে। জানি না কোনোদিন ভাইরাল হতে পারবো কিনা, বা কোনোদিন আমার টাকা হবে কিনা, বা কোনোদিন আমি ফেসবুক বা ইউটিউব থেকে টাকা পাবো কিনা। যদি আল্লাহ কপালে লিখে রাখে এবং আমার নসিবে থাকে তাহলে ইনশাল্লাহ পাবো। আমি কিন্তু ভিডিও না বানাইলেও পারি, কিন্তু তারপরেও বানাই, আমার শখ, আমার ইচ্ছা, এজন্য বানাই। আর তার থেকেও বড় বিষয়, আমি আপনাদের ভালোবাসা পেয়ে এতদূর আসছি। আমার এখন ফেসবুক পেজে 2000 প্লাস ফলোয়ার আছে, এজন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। কী বলে আপনাদের ধন্যবাদ দিব বলতে পারি না যে আমি এক মাসের মধ্যে 2000 প্লাস ফলোয়ার আমাকে উপহার হিসেবে দিয়েছেন আপনারা।
তা যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। আমি কখনো চিন্তা করিনি যে কখনো আমাকে কেউ ভালোবাসবে বা আমাকে কেউ চিনবে বা আমাকে কেউ জানবে। কিন্তু আমি সবসময় চেয়েছি যে আমার কথাগুলো কেউ শুনুক, আমার কথাগুলো কেউ বুঝুক। আমি তেমন কোনো জ্ঞানীগুণী ব্যক্তি না যে আমার কথা শুনতে হবে বা মানতে হবে, জানতে হবে। কিন্তু এতটুকু বলতে পারি, এতটুকু বয়সে অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি, যা আমার বিশ্বাস আমার এতটুকু বয়সে অন্য কেউ বা অন্য ছেলে বা মেয়ে বলেন এতটুকু শিখেনি বা জানেনি। হ্যাঁ, বড় হয়েছে, বড় হয়ে শিখছে, জানছে, এটা স্বাভাবিক। বাট আমার এই বয়সটায় আমি যতটুকু শিখছি বা জানছি, আমার বিশ্বাস কেউ এতটুকু জানে বা বুঝেনি। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তা চলে আসছি আমরা 7 নম্বর ঘাটের দিকে।
ও সর্বোপরে কথা যে আজকে প্রচুর ভিড়, এই আর কিছু না, মানে ওখানে তো যাই নাই ভিড়ের কথায়। একজন আপু বললো হাই। চলে আসছি ইতিমধ্যে আমরা 7 নম্বর ঘাট, এই আর কিছু না, এই কেউ আছে? যাই হোক, আজকে হলো কি বার? আজকে হলো শুক্রবার, প্রচুর ভিড় এইখানে, সেই অনুযায়ী লোক নাই, এই আর কিছু না। এই জায়গার লোকে ঢুকা যায় না 7 নম্বর ঘাটে সন্ধ্যা হইলে, কিন্তু 9টার উপরে বাজে, এই জন্য সন্ধ্যার টাইমে আসলে প্রচুর ভিড় এই জায়গা, এই আর কিছু না। আমাদের কিন্তু কোনো ভিডিও বানানোর কোনো মত ছিল না আমরা ভিডিও বানাবো, এটা এমনিই মানে এখানে কি মেলা হচ্ছে, কি হচ্ছে এখানে, এখানে তো এটা কি হচ্ছে, কপাল খুলছে না কি জানি না। গাড়িটা কই তুই? গেটি মেটি তো লক নাই,
লক নাই, ও গাড়ি নিয়ে যাইতে পারে, থাক তোমার বন্ধ করা লাগবে না, ও বন্ধ হয়ে গেছে।
ও গাড়ি বন্ধ এমনি হয়ে গেছে, এটা কোনো বিষয় না, গাড়ি বন্ধ হবে।
স্টার্ট দাও, স্টার্ট দাও, আবার আবার
এইয়া ও ওয়াও সুন্দর। তাহলে আমরা করে ছবি তুলি, কোথায় যাই তোলা যায় ভাইয়া? ও বাবা, এনে পুলিশ আছে নাকি তাই না? এই আসছে। যাই হোক, চলে আসি 7 নম্বর ঘাট। এই জায়গাটা কি মেলা না কি যেন হচ্ছে জানতাম না। আর আমরা তো মূলত ভিডিও বানানোর উদ্দেশ্যে আসি নাই, আসলাম হঠাৎ করে মুন্নাটা গাড়ি নিয়ে আসছে, মা ফোন দিল তাই, এই আর কিছু না। গাড়ি আবার ঘেরি রাখতে কিছু নাই, ঠান্ডা, প্রচুর ঠান্ডাই জায়গা, এই আর কিছু না।
চাবি ভেঙে যেতে পারে, গেটে লক দিলে চাবি ভেঙে যেতে পারে। ও চাবির মেয়াদ উত্তীর্ণ নাই। ওদিকে যা হচ্ছে ওদিকে, যা হচ্ছে ওদিকে,
গাড়িটা এমন যা হচ্ছে ওদিকে, গাড়ি খেয়ে গেলি পরে আমাদের গাড়ি কেমনে
গাড়ি নিয়ে ঢুকবো আমরা। ওঠো ওঠো, গাড়িতে ওঠো।
গাড়িতে না ঘেরি লক দেওয়া যায় না, কারণ গাড়ি নিয়ে দেখা দেওয়া যায় না। লাইন আছে কি এই গেড়ি লোক নাই, এটাই গেড়ি লোক নাই। আরে ঠিক আছে, দাদা গেড়ি লোক আমি দিচ্ছি।
কপাল খুব।
সবই কপাল, এই নসিবে থাকলে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এছাড়া কিছু না। ওইটা হঠাৎ করে ভিডিও বানানোর মজাই আলাদা। এখানে কি নাচ গান হচ্ছিল? তা চলুন কিছু এখানে কিছু শুট দেখা যাক। ভাইয়া আমরা উঠতে পারবো না কেন? আমাদের বয়স শেষ। কি কন, এখন থেকে কেবল শুরু, কেবল 4-5 বছর। কি গো ভাইয়া, আমি উঠতে পারবো না? বলতেছে এখানে কি মানে কিভাবে কি সিস্টেম এই জায়গা?
এগুলো টিকিট কাটলে ওঠার পরে 5 মিনিট টাইম,
5 মিনিট টাইম, কত করে?
30 টাকা করে।
30 টাকা করে 5 মিনিট।
হ্যাঁ, অন্য জায়গায় 50 টাকা করে বেশি।
আমরা 30 টাকা করে নিচ্ছেন, 5 মিনিট টাইম দিচ্ছেন। এখানে কত থেকে কত বছর বাচ্চা উঠতে পারবে?
এখান থেকে ছোট থেকে 10 বছর।
10 বছর, মানে একদম ছোট থেকে 10 বছর বাচ্চা উঠতে পারবে। ধন্যবাদ ভাইয়া।
পার্কে পুর্কে ওটা আছে আলাদা, ওটা
পার্কে পুরকে আলাদা, বুঝতে পারছি বুঝতে পারছি। না এখানে আপনার সিস্টেমটা অনেক ভালো সিস্টেম। আচ্ছা এখানে কি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে নাকি অন্য কিছুর?
গান।
গানের জন্য? আমরা দেখলাম যখন ওয়াজ মাহফিলের ব্যাপার স্যাপার গানের জন্য। ধন্যবাদ ভাইয়া আপনাকে এতটা কথা বলা দেওয়ার জন্য। সিস্টেমটা কি এই জায়গার? এই নৌকা সিস্টেম কি? টিকিট হিসাবে কত করে? 30 টাকা করে। মানে কতক্ষণ? তাই এরকম কোনো কিছু আছে? ওইখানে জিজ্ঞেস করতে হবে। এখানে আমার পাশে মেলা আছে, মেলাটা ঘুরে আমরা আস্তে আস্তে বাসার দিকে চলে যাবো, কারণ গাড়ি কার না কার আনছে সেখানে ফোন দিচ্ছে বারবার। এখন এই মেলাটা দেখে চলে যাবো। একটা জিনিস ভালো লাগছে, বাচ্চাদের জন্য রয়েছে অফুরন্ত খেলার ব্যবস্থা এবং অনেক কিছু যে যারা যা ওদের ভালো লাগবে সেই ব্যবস্থাগুলো রয়েছে এখানে। এই ছিল আর কিছু না। আমি গাড়ি আছে কিনা সেটাই দেখো যাই। ও গাড়ি আছে আছে আছে। তাহলে আস্তে আস্তে বাসার দিকে যাওয়া যাক, নাইলে আবার খট হয়ে যেতে পারে।
এই আর কিছু না। গাড়িতে তো আবার ও গাড়ি তো স্টার্ট নেবে, কিন্তু তারপর আবার ওই কি তো কিক মারা লাগে গাড়ি। বাহ, এখন কি গাড়ি নেবে নেই? লাইন আইছে, লাইন আইছে, ও আল্লাহ, আমি খুলে লাইন আইছে, দেখ দি কো
দে
লাইন আছে নাই?
দে আবার।
ওয়াও, এত সুন্দর গাড়ি কই ছিল ভাইয়া? ওমা, ওমা, বন্ধ হয়ে গেছে।
সবই দয়ালের কৃপা।
সবই তো আর কি, আবার বন্ধ হয়ে গেছে।
ওই বন্ধ হয়ে সাবাস।
ওঠো ওঠো ওঠো, গাড়ি সুবিধা না, ওঠো ওঠো ওঠো। এই লেগে গেছে।
এই আস্তে আস্তে ঠেলে স্টার্ট, গাছে মেরে ব্রেক।
ঠেলে স্টার কাছে মেরে মেরে আমাদের গাড়ির সেম অবস্থা, ঢুকাই দেবো নাকি?
এই আস্তে।
অনেক সিঙ্গার আসবে হয়তো আজকে গান গাইতে। এই ঠেলে স্টার কাছে মেরে ব্রেক, গাড়িতে কিন্তু ব্রেক নাই, এই লেগে গেছিল এবার। ওরে বাবা, সব কোন জায়গায় যে পাস না। এই ঠেলে স্টার কাছে মেরে ব্রেক, ব্যাপারটা সেরকম। এই লাগছো লাগছো, এই উনি আর আমি সেম, ওরা কায় ওরা এইবার লাগছিল রে, আর করা যাবে না। এই ও গাড়িতে সব সমস্যা। এই আমরা এদিকে যাবো ভাই, আমরা এদিকে বসে যাবো, গাড়িতে ব্রেক নাই।
মারামারি হচ্ছে। ওয়াও, সবাই কি একদিকে যাবে? ওয়াও সুন্দর। ভাই আমরা একটু যাই, আমাদের আবার ব্রেক ফ্রেক নাই তো, লাগিয়ে গেলেও পারে, এবার ব্রেক নাই। হ্যাঁ, তা যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমরা শেষ করে চলে আসছি ভিডিওর। তা আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আর গাড়ি খেলি বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্ট দিই, হ্যাঁ স্টার্ট দিচ্ছি। আর কেমন লাগছে হঠাৎ কন্টেন্ট বানানো, অনেক সুন্দর মজা এই। আর আজকে ভিডিও করার কোনো মতই ছিল না, তারপর চিন্তা করলাম যে অনেকদিন ভিডিও দেওয়া হয় না আপনাদের মাঝে, তাই আজকে একটা ভিডিও শেয়ার করলাম, এই আর কিছু না। তা দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।